রাজ্য সরকারের একেবারে বড় পদক্ষেপ, একটা নতুন বিল পাশ করা হলো। আগে আমরা যেমনটা জানতাম লিকার শপ, অর্থাৎ যে জায়গায় মদ্যপান করা হয় বা মদ বিক্রি করা হয়, সেই সমস্ত জায়গায় কর্মচারী হিসাবে মহিলাদের নিয়োগ নিষেধ ছিল। এখন নতুন বিল পাশ হয়েছে, সেই সমস্ত জায়গায় এবার থেকে মহিলাদের কর্মচারী হিসাবে নিয়োগ করা যাবে। ঠিক এটা হওয়ার পর থেকে বিভিন্ন মহলে এই নিয়ে তরজা শুরু হয়ে গেছে। কদিন আগে আমাদের রাজ্যের বুকে আরজিকরের মতো একটা ঘটনা ঘটলো, যেখানে সরকারি হাসপাতাল, আরজিকরের মতো একটা নামকরা হাসপাতাল, সেখানে না মহিলা সুরক্ষা নেই। তাহলে এই ধরনের জায়গাগুলোতে মহিলারা কর্মরত থাকলে তাদের সুরক্ষা নিয়ে কিন্তু আবারও প্রশ্ন উঠছে। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। নমস্কার, আমি সানিয়া, the news Bangla আপনাদের সকলকে স্বাগত। উনিশশো নয়ের যে এক পঁচিশের দুই এক, যেটা মোতাবেক নিয়ম ছিল যে বিভিন্ন লিকার শপ, অর্থাৎ যে জায়গায় মদ্য জাতীয় দ্রব্য বিক্রি করা হয় বা মদ পান করা হয়, সেই সমস্ত জায়গায় মহিলাদের কর্মচারী হিসাবে নিয়োগ করা যাবে না, সেই একটা একেবারে সরিয়ে দিয়ে নতুন বিল পাশ করা হয়েছে। দু হাজার পঁচিশের যে ফিনান্স বিল, সেটার মধ্যেই একটা অংশ রয়েছে যে এবার থেকে এই ধরনের জায়গাগুলোতে কর্মচারী হিসাবে মহিলাদের নিয়োগ করা যাবে। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি সরাসরি বিলটা পেশ করলেন এবং তিনি বললেন যে পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে যে একটা লিঙ্গ বৈষম্য, সেই লিঙ্গ বৈষম্য দূর করার জন্যই কিন্তু এই নতুন বিল। এবং তারপরেই বিভিন্ন মহলে তরজা হচ্ছে যে এই ক্ষেত্রে মহিলা সুরক্ষার ক্ষেত্রে একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। কদিন আগে নয় আগস্ট আরজিকরের বুকে একটা নৃশংস হত্যাকাণ্ড আমরা দেখেছি, যেখানে একজন ডাক্তার নিজের কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়, মহিলা সুরক্ষিত রাজ্যে, মহিলা সুরক্ষা রাজ্যে কোথাও নেই। একাধিক জায়গায় আমরা একাধিক ঘটনা দেখেছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি করে এই সমস্ত জায়গায় মহিলাদের মানে কাজ করতে গেলে তাদের সুরক্ষা থাকবে, সেই নিয়েই প্রশ্ন উঠছে। এই বিষয় নিয়ে আমরা আজ কথা বলেছিলাম সাধারণ মানুষের সঙ্গে, তারা কি বলছেন, সাধারণ মহিলারা কি বলছেন, আগে আপনাদের সেটা শোনাবো।
আমার মনে হয় এটা দুদিক থেকেই এটাকে অ্যাঙ্গেল করা উচিত। একটা মহিলা স্বাধীনতা তো যথেষ্ট, কারণ মেয়েরা সব জায়গায় চাকরি করার মতো এখনও সেই জায়গাটা মিনিমাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসেনি। সেই ক্ষেত্রে একটা ওয়াইনের দোকানে বসে কাজ করা মানে তাকে অনেক রকম মেন্টালি সাফার করতে হবে। সেই দিক থেকে মহিলাদের পক্ষে এটা ভালো জায়গা নয়। কিন্তু ফিনান্সিয়াল ক্রাইসিসের জন্য আজকে যদি কোনো তার মালিক যদি ভালো হয়ে থাকে বা এ কোনো, তাহলে আমি জায়গাটাকে অবশ্যই সাপোর্ট করি যে মহিলারা এখন যখন সব জায়গায় আছে তাহলে এটাও কোনো অসুবিধে নেই। দুদিক থেকেই তো আমাদের মেয়েদের দেখতে হবে, আমাদের পরিবেশটা আগে, যেখানে আমরা কাজ চাকরি করব বা কাজ করব সেই পরিবেশটাকে আগে আমাদের দেখতে হবে যে আমরা সেখানে কতটা সুইটেবল, ঠিক আছে, তারপরে আমরা অন্য জায়গাটা দেখব। তা সেই ক্ষেত্রে আমি বলবো যে বিলটা পাস হয়ে একদিকে যেমন আমি জানি না যারা বিল পাস করেছেন তারা কত রকম কি সেফটি চিন্তা করেছেন, মহিলাদের সেফটি হিসেবে তাদের সেফটি তাদের মান সম্মান বজায় রেখে যদি কেউ এই কাজে লিপ্ত হয় তাহলে তার পক্ষে যথেষ্ট।
এইটুকুনি আমি বলবো।
থেকেই বোঝা যাচ্ছে যে যুব সমাজকে উনি কোথায় নিয়ে যেতে চাইছেন। একে তো মদের ব্যাপারে আমাদের রাজ্য সব থেকে এগিয়ে, সব থেকে বেশি বিক্রি হচ্ছে মদ, সব থেকে বেশি ইনকাম হচ্ছে মমতা ব্যানার্জি। আর দ্বিতীয়ত সব থেকে বড় জিনিস যেটা, এই মদের সঙ্গে যদি মহিলাদের আকর্ষণটা মিশে যায়, মিলেমিশে একাকার, অর্থাৎ যুব সমাজ পুরোপুরি ডুবে গেল। আগামী দিনে আর চাকরির জন্য কেউ চাইবে না, কেউ চাকরি চাইবে না, কেউ বলবে না আমায় চাকরি দাও, কেউ বলবে না। তারা করবে কি, চুরি চামারি রাহাজানি এসব করবে। আর সন্ধে হলেই ওই ঢুক ঢুক জিও, ঢুক ঢুক পিও আর ঝুক ঝুক জিওর মতো অবস্থা হবে। করে একদম মহিলাদের আকর্ষিত কিছু মহিলাদের, তথাকথিত কিছু মহিলাদের নিয়ে তাই উনি বারে বসিয়ে, তারপরে বিভিন্ন মদের দোকানে বসিয়ে সেই আকর্ষণে যাতে যুব সমাজ ছুটে যায়, পরবর্তীকালে ওই আকর্ষণটাই যাতে কার্যকরী হয়, চাকরি যাতে প্রয়োজন না হয় তাদের, তার জন্যই মমতা ব্যানার্জির এটা একটা নতুন পন্থা।
এই বিষয় নিয়ে কিন্তু আজকে কলেজ স্কোয়ার থেকে বিজেপির একটা প্রতিবাদ মিছিল ছিল, যেই মিছিলটা আবগারি দপ্তর পর্যন্ত, বউবাজার পর্যন্ত মিছিলটা হয়েছে এবং সেখান থেকে বিজেপির শীর্ষ নেতৃত্ব তারা কিন্তু এই একই প্রশ্ন তুলছেন যে মহিলারা কি সুরক্ষিত হবে যদি এই ধরনের জায়গায় গিয়ে কাজ করেন, বা এই যে গোটা বিল পাশ হলো এটা কি উচিত, এই নিয়ে একাধিক প্রশ্ন তারা তুলছেন। একবার শোনাবো আপনাদের তারা কি বলছে।
ছ মাসের শিশুকে বাবা মার কোল থেকে উঠিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় ফুটপাতে, যেখানে ন বছরের জয়নগরের উমাকে স্কুল থেকে নামার পর তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, যেখানে পশ্চিমবঙ্গের one of the busiest hospital R G করে একজন কর্মরত ডিউটিতে থাকা একজন ব্রিলিয়েন্ট ডক্টরকে খুন করা হয়, রেপ করা হয়, সেখানে পশ্চিমবঙ্গের মহিলারা অন্তত বারে গিয়ে এই মুহূর্তে কাজ করার পরিস্থিতিতে তারা নেই।
রাজ্য সরকার হচ্ছে কর্মসংস্থান যখন দিতে পারি না আমি সঠিক জায়গায়, তখন এইসব উদ্ভট জিনিস আনতে হয়। আমি চাইবো মহিলারা বিভিন্ন জায়গায় কাজ করুক, সব ক্ষেত্রে কাজ করবে, সেটা তাদের অধিকার রয়েছে। কিন্তু তাই বলে বাড়ি গিয়ে এরকম ভাবে কেন করতে হবে? আমি কর্মসংস্থান দিতে পারছি না তাই জন্য সরকারকে এইসব কথা বলতে হচ্ছে রাজ্য সরকারকে। আজকে আজকে দেখুন মহিলারা কোন জায়গায় নেই। আপনি ইন্ডিয়ান মহিলা ক্রিকেট টিমে দেখুন, আজকে সবাই জানে তাদের নাম। আজকে মহিলাদের, আজকে আজকে দেশের রাষ্ট্রপতি মহিলা, প্রেসিডেন্ট, দেশের তিনি প্রেসিডেন্ট তিনি মহিলা। আমাদের বহু জায়গায় ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে শুরু করে বিভিন্ন IT firm থেকে শুরু করে সব জায়গায় মহিলারা আজকে দাপিয়ে কাজ করে বেড়াচ্ছেন। ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে সব জায়গায়, কত জায়গায় মহিলারা নিজেরা নিজেদের ফার্ম খুলছে, এন্টারপ্রেনারশিপ ফার্ম খুলছে, সেগুলো খুলছে। যে কত ডাক্তার মহিলা, কত ইঞ্জিনিয়ার মহিলা, তারা করছেন, এগিয়ে যাচ্ছেন সমাজে, সমাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু এই যে একটা ডেরোগেটরি জিনিস, মানে যেখানে এসে বলতে যে পানশালায় তাদেরকে করতে হবে, এর সুদূর প্রসারী ইফেক্ট রয়েছে। তার কোনো রিসার্চ ওয়ার্ক তো এনারা করেন না, সেই রিসার্চ ওয়ার্ক ডেফিনেটলি হয়নি। তখন যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন আমি ট্রেডমিলে হাঁটতে হাঁটতে বাজেট বানিয়ে দিই, স্বাভাবিক অর্থে এখানে কোনো রিসার্চ ওয়ার্ক হয়নি, এর জন্য কাউকে ওনাকে প্রশ্নও করতে হবে না।
ভেদাভেদ এইভাবে দূর করা যায়? মানে শুধু এই একটাই একটাই উপায়? পুরুষ নারী ভেদাভেদ দূর করার আর কোনো উপায় নেই? আমি তো একটা বড় উপায় বলে দিলাম। আজকে এতগুলো তো পদ আছে, এতগুলো সরকারি জায়গায় আছে, আজকে মহিলারা কোথায়? সেখানে মহিলাদের নিয়োগ দিক না। আজকে মহিলারা বাচ্চা কোলে নিয়ে হাজার দিনের ওপর বসে আছে, কি মানে বারে গিয়ে বাচ্চা কোলে নিয়ে বারে গিয়ে নাচার জন্য, না মদের দোকানে বসে বাচ্চাকে টেবিলে বসাবে আর মাল বিক্রি করবে, কোনটা? এইভাবে পুরুষ আর নারীর মধ্যে ভেদাভেদ দূর করবে? ভেদাভেদ ওইভাবে হয় না। তার জন্য না শিক্ষার আলোটা জ্বালাতে হয়, যেটা সেই জায়গাটা ওপেন লাইসেন্স দিয়ে দিল। আমরা তো পাগল, আমাদের তো গালাগালি খেতে, আমাদের কোনো কাজ নেই, আমরা হিন্দু মুসলিম করে বেড়াই। আর বিরোধীরা কোথায়? নামবে না এবার? এবার রাস্তায় নামবে না? আচ্ছা মানে আর আর ভাষা নেই, আর সত্যি বলার ভাষা নেই যে আজকে কোন জায়গায় এনে মহিলাদের ওপেন ওপেন ভোগ্যপণ্য করে দিল, ওপেন ভোগ্যপণ্য করে দিল। এবার মানে সবাই মহিলাদের তোমাদের মাধ্যমে হাত জোর করে বলবো, বাবা মা আমার, এবার রাস ব্যাগে আর লিপস্টিক পারফিউম চিরুনি নিয়ে ঘুরো না, অস্ত্র রাখো। এর আগেও বলেছি, এখনো বলছি, অস্ত্র নিয়ে ঘোরো। কারণ এবার যেইটুকু বাকি ছিল জঙ্গল হওয়া, এবার হায়না শকুনরা লাইসেন্স পেয়ে গেছে তোমাদের ওপর ঝাঁপানো। ওই জন্য বলবো মা, আমার মায়েরা, অস্ত্র ব্যাগে নিয়ে ঘোরো, ব্যাস এটাই শেষ কথা। যে হায়না শকুন ঝাঁপাতে আসবে কেটে রেখে দেবে, জাস্ট কেটে রেখে দেবে। এরপর
দারুণ বিল, দারুণ বিল, দারুণ। মদের বারে এবার লাইন পড়ে যাবে, বারের বাইরে বড় লম্বা লাইন। রেশন দোকানে আগে লাইন পড়তো, কেরোসিনের দোকানে লাইন পড়তো, এবার বারের বাইরে লাইন পড়বে।
উনি যে বলছেন যে এতে মহিলা পুরুষের বৈষম্য দূর হবে, বৈষম্য
হ্যাঁ হ্যাঁ, কোনো বৈষম্য থাকবে না। এবার বলবে পুরুষরা রাত্রিবেলার বাড়ি থেকে বেরোবে না। লজ্জা পাওয়া উচিত। লক্ষ্মী ভান্ডার হবে সেটা মহিলাদের নামে, আর সেই লক্ষ্মী করবে সন্ধ্যেবেলা বারে গিয়ে মদ বিলি করবে। দারুণ দারুণ ব্যবস্থা।
গোটা বিষয়টা এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। এই কদিন আগে আরজিকরের বুকে যে নৃশংস ঘটনা ঘটলো, একটা সরকারি হাসপাতালে ডাক্তার সুরক্ষিত নয়, মহিলা নিজের কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়, রাজ্যে একাধিক ঘটনা ঘটছে। এরূপ পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি মহিলাদের এই ধরনের লিকার শপে কাজ করানো হয়, মহিলারা যদি এইসব লিকার শপে গিয়ে কাজ করে, তাহলে কি তারা সুরক্ষিত থাকবে? আপনারা কি মনে করছেন এই বিষয় নিয়ে? আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.